দমকল বাহিনী ও গ্রামবাসীদের রুদ্ধশ্বাস প্রচেষ্টায় নতুন জীবন পেল একটি অবলা প্রাণ। হ্যাঁ, ওই অবলা প্রাণটিকে এমন নতুন জীবন দেওয়ার পিছনে যাদের রুদ্ধশ্বাস প্রচেষ্টা, যাদের তারিফ না করলেই নয়, তারা হলেন গ্রামবাসী এবং দমকল বাহিনী। ঠিক কি ঘটেছিল? বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি ১ নম্বর ব্লকের পূর্ব কালীপুরের ডোমপাড়ায় মধ্যরাত থেকে একটি ছোট্ট গলির মধ্যে আটকে যায় একটি ষাঁড়। রাতভর ওই ষাঁড়টি সেখান থেকে বেরানোর হাজার প্রচেষ্টা চালালেও বেরোতে পারেনি। এমনকি পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে এলাকার বাসিন্দারা এক প্রকার ভেবে নিয়েছিলেন আর হয়তো ওই ষাঁড়টিকে বাঁচানো সম্ভব হবে না। তবে তারা এমনটা ভাবলেও কিন্তু প্রচেষ্টার শেষ রাখেননি। ষাঁড়টির এইভাবে একটি পাঁচিল এবং একটি বাড়ির দেওয়ালের মাঝে আটকে থাকার পর দিনের আলো ফুটতে দমকল বাহিনীকে ডাকে এলাকাবাসী। একদিকে এলাকার অনেকেই জড়ো হয়েছিলেন, কিন্তু ষাঁড়টিকে উদ্ধার করার উপায় কেউ খুঁজে পাচ্ছিল না। এমন পরিস্থিতিতে দমকল বাহিনী এসে জানান, পাঁচিলের অংশ না ভাঙলে কোনোভাবেই ষাঁড়টিকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব নয়। এমন পরিপ্রেক্ষিতে পাঁচিলের মালিক পক্ষ স্থানীয় পঞ্চায়েত সদস্যের সঙ্গে কথা বলে পাঁচিল ভাঙার অনুমতি দেন, আর তারপরেই শুরু হয় পাঁচিল ভাঙার কাজ। আধ ঘন্টার বেশি সময় ধরে পাঁচিলের অংশ যত্ন সহকারে ভেঙে শেষমেশ ওই ষাঁড়টিকে উদ্ধার করা সম্ভব হয়।